নমস্কার, আমি সুচন্দ্রা, positive বার্তার বিকাশ Talk শোয়ের অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। বিকাশ Talk শোয়ের আজকের আমাদের এই পর্বে আমার সাথে যিনি স্টুডিওয়ে রয়েছেন এমডি আসিফ মহাশয়, উনার সাথে আজ আমরা কথা বলবো। উনি শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিকের ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্ট ডিপার্টমেন্টের সাথে যুক্ত, একই সাথে উনি একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। আমরা উনার সাথে কিছুটা সময় কাটাবো, শুনবো উনার কথা, একই সাথে ইঞ্জিনিয়ারিং এর মেকানিক্যাল স্ট্রিম নিয়ে পড়ার সুযোগ সুবিধাগুলি সম্পর্কে জানবো এবং ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্ট ডিপার্টমেন্ট কিভাবে কাজ করে একটি ইনস্টিটিউটকে আগের সারিতে নিয়ে যায় সেই বিষয়গুলি নিয়ে জানবো, শুনবো। আমাদের সঙ্গে থাকুন। আশা রাখি এই মনোগ্রাহী আলোচনা আপনাদেরকে অনেকখানি সমৃদ্ধ করবে। নমস্কার।
নমস্কার।
প্রথম যে প্রশ্ন করছি আসিফ স্যার, আপনি আপনার ছোটবেলাটা কোথায় কাটিয়েছেন?
ছোটোবেলাটা ম্যাডাম আমি বিভিন্ন জায়গায় কাটিয়েছি পড়াশোনার ক্ষেত্রে গিয়ে।
আচ্ছা,
আমি মাধ্যমিক পর্যন্ত গ্রামে ছিলাম, তারপরে সায়েন্স ব্যাকগ্রাউন্ডে আমি যাই।
হুম,
সেখানে আমি মিশনে, আলামিন মিশন বলে একটা মিশন ছিল, সেখানে গিয়ে পড়াশোনা করেছি। আর তারপরে আমি গ্র্যাজুয়েশান আমার আলিয়া ইউনিভার্সিটি, কলকাতা আলিয়া ইউনিভার্সিটিতে করেছি।
আচ্ছা, তো তারপর থেকে কি চাকরি করছেন, মানে নাকি কোনো গ্যাপ দিয়েছেন বা কিছু?
না, এরপরে আমি অনেকগুলো গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশান করছিলাম এবং প্রত্যেকটা গভর্নমেন্ট জবে পেয়েছিলাম আমি।
হুম,
লাস্ট পর্যন্ত ইন্টারভিউ কেটে গেছে এভাবে।
আচ্ছা, আশা রাখি যে আপনার যেহেতু একটা স্বপ্ন আছে যে আপনি সরকারি চাকরি করবেন, সেই স্বপ্ন যেন আপনার পূর্ণ হয়, আমরা সকলেই কামনা করছি আপনার হয়ে। আমি পরবর্তী প্রশ্নে যাচ্ছি স্যার, আপনি এই যে আমাদের শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিকের সাথে যুক্ত হলেন, এই যোগাযোগটা আপনার কিভাবে ঘটলো?
না, এটা খুব রহস্যজনকভাবে হয়েছে।
হুম,
বিশেষ করে আমি গভর্নমেন্ট জবগুলো দেওয়ার পর আমি বাড়িতেই ছিলাম বসে, তারপরে মনে হলো যে নিজেকে একটা ফিল্ডে নিয়ে যেতে হবে। সেই হিসাবে আমি সিভি দিয়েছিলাম আমাদের মডার্ন ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে। তো সেখান থেকেই আমাকে এসআইপিতে সিভিটা ট্রান্সফার করে এবং সেখান থেকেই ওনারা ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেক্ট করে।
আচ্ছা, এখন কেমন লাগছে আপনার এখানে কাজ করতে?
এখানে কাজ করতে খুবই ভালো লাগছে ম্যাডাম। মানে নিজের যে গ্রোথটা ছিল তার থেকে আমি নিজেকে অনেক বেশি গ্রোথ করতে পেরেছি।
হুম,
মানে আগে তো আমি <clears throat> স্টুডেন্টকে শেখানোর মাধ্যম দিয়েই নিজেকে অনেকটাই ডেভেলপ করতে পেরেছি।
মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে আপনি পড়াশোনা করেছেন, এই যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর সুযোগ সুবিধা সম্পর্কে যদি কিছু আমাদের জানান।
হ্যাঁ ম্যাডাম। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং একটা মাদার অফ অল ট্রেড বলতে পারেন।
হুম
সেখানে কি হয় না, আমি ছোটোবেলা থেকে যেগুলো পড়ে এসেছি, ধরুন আমি প্রথমে মাধ্যমিক পর্যন্ত যেগুলো নিউটনের first law, second law, third law পড়ে এসেছি, সেগুলোর একটা ডেসক্রিপশান বলতে পারেন, পুরো ডেসক্রাইব করে দেওয়া। তারপর সায়েন্স নিয়ে পড়লাম, তারপর পুরো জিনিসটাকে ভালো করে বোঝার জন্য মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অবশ্যই মানে দরকার।
হুম হুম
যেমন আমরা ধরুন থার্ড লয়ে পড়েছি কি, Every action have equal and opposite reaction.
হুম।
তো সেই জিনিসটাই কী করে অ্যাপ্লিকেবল হচ্ছে আমার প্লেনে, হ্যাঁ, সেই প্লেনের মধ্যে কী কী থাকে, আমাদের সবারই কিন্তু একটা রহস্য থেকে যায় যে এটা প্লেন কীভাবে উঠছে। তো সেই জিনিসগুলো কিন্তু পুরোটাই আমরা জানতে পারবো। আজকে যেমন আমরা কমফোর্টের জন্য এসি আছে রুমের মধ্যে, তো এসিটা কী করে কাজ করছে এত গরমের মধ্যে, এখন বুঝতেই পারছেন 42 ডিগ্রি টেম্পারেচার, তো সেই টেম্পারেচারে আমরা নিজেদেরকে কমফোর্ট জোনে রাখতে পেরেছি। আর সবগুলোই, বিশেষ করে আমরা যে কমফোর্ট জোনে আছি, আপনি যদি ভাবেন সবগুলোই কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের একটা অবদান, তার মধ্যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের অনেক অবদান আছে।
আপনি বললেন শুরুতে যে মাদার ট্রেড, এখন ম্যাক্সিমাম স্টুডেন্টদেরই যেহেতু কম্পিউটারের একটা এরা, এই বিষয় এখন যেহেতু কোডিং অ্যান্ড এআই এতই এনহান্সমেন্ট হচ্ছে, ম্যাক্সিমাম স্টুডেন্টই কিন্তু পরবর্তীকালে যদি মাদার ট্রেডে ভর্তিও হয় পরবর্তীতে তারা শিফটিং করে।
হুম হুম হুম।
এই বিষয়টা নিয়ে কোনো মতামত আছে আপনার?
দেখুন, একটা জিনিস হচ্ছে কি না, ছোটোবেলা থেকেই না মানসিকতা একটা তৈরি হয়ে যায়।
হুম
আপনি যখন আপনার একটা বাচ্চাকে দেখতে পাবেন যে হ্যাঁ, গাড়ি নিয়ে খুব তার ইঞ্জিন কী করে কাজ করছে বা মেশিন কী করে কাজ করছে, এগুলো নিয়ে তার আগ্রহ থাকবে।
হুম হুম
অনেকজনের আছে যে দেখবেন আপনার লাইট বাল্ব এগুলো নিয়ে আগ্রহ থাকে, কী করে লাইট আমি জ্বালাবো, কী করে এ করবো, একটা সেল দিয়ে কী করে আমি বাল্ব জ্বালাবো, দেখেছেন আপনারা সবাই।
হুম।
তারপরে অনেকজনের ইলেকট্রনিক্সের ইয়ে থাকে, অনেকজন কম্পিউটারকে কিন্তু খুব ভালোবাসে, সেই জায়গা থেকে তাদের মানসিকতাগুলো তৈরি হয়।
মানে এটা আপনি বলতে চাইছেন যে ছোটবেলার ভালোবাসা।
তারপরে হচ্ছে এখন যেটা আপনি বললেন এআই আর মানে অনেক কিছু একটা অ্যাডভান্স লেভেলে চলে যাচ্ছে, তো সেগুলোর জন্য তো অবশ্যই কম্পিউটার সায়েন্স খুবই মানে উপযুক্ত।
হুম হুম
কিন্তু কম্পিউটার সায়েন্স যেমন ভালো, সেরকম হচ্ছে মাদার ট্রেডগুলো কেন ভালো, সেটা হচ্ছে কি না যে এখনকার যে বাজার, আমরা সবাই জানি যে ওভারঅল অল ইন্ডিয়ায়, হ্যাঁ, সে মানে যে কোনো ডিপার্টমেন্ট হতে পারে, যে আর্টস বা কেউ সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে অনার্স করছে, কিন্তু তাদের কিন্তু জবের কিন্তু একটা ঘাটতি রয়ে গেছে।
হুম।
তো সেই ঘাটতিটা কি ডিপ্লোমা লেভেলে যদি আমি কোর্স করি একটা, তো এর জন্য প্রচুর কোম্পানি আপনার জন্য খোলা আছে। যে ডিপ্লোমা কোর্স কমপ্লিট করার পর আমি কিছু না করি, আমি একটা জব পাবো। এবার কম্পিউটার সায়েন্সটায় অনেকজন আপনি বলছেন যে যাওয়ার চেষ্টা করছে বা যাচ্ছে, অবশ্যই যে তারা প্রথম থেকে যেন কম্পিউটারে আগ্রহী হয়।
হ্যাঁ,
এই কারো হয়তো মেশিনে আগ্রহী আছে, সে যদি এআই নিয়ে চলে যায়, তখন কিন্তু সে এআইটা তার মনের মধ্যে একটা ফিলিং আসবে না। তো যদি সে কম্পিউটার নিয়ে বেশি আগ্রহী হয়, তাদেরকেই মানে মানে ডিপার্টমেন্টটা শিফটিং করা উচিত।
রিসেন্টলি জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরিয়েছে এবং পশ্চিমবঙ্গ থেকে দেখা যাচ্ছে যে 300-য় 300 পেয়েছে।
হুম
এরকম ছাত্রছাত্রীও দেখা গেল। এই যে এত এত নম্বর পাচ্ছে এই মুহূর্তে স্টুডেন্টরা, এবং তারপর তাদের কাছে কোন ট্রেড পড়বো বা কোন ট্রেড পড়বো না, এটা নিয়ে একটা সত্যি কথায় মানসিক দ্বন্দ্ব চলে।
হুম
এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে ট্রেড চয়েস করার ব্যাপারে দেখা যায় যেটাতে চাকরির সুযোগ সুবিধা বেশি সেখানেই ছাত্রছাত্রীরা চলে যায়।
হুম
সেই বিষয়ে আপনারা কি বলছেন, মানে যেহেতু ইনস্টিটিউটের একটা পার্ট আপনি দেখেন?
হুম। বিশেষ করে যারা এরকম এত ট্যালেন্টেড ছেলে, আপনি বলছে 300-তে 300 পাচ্ছে, তাদেরকে অবশ্যই মানে তাকে ঠিক করতে হবে নিজেকে যে আমার কোন দিকে আগ্রহটা বেশি।
হ্যাঁ, ইনফ্যাক্ট এই বছর জেনারেল স্ট্রিমের জন্য 93.1 কাট অফ মার্কস রাখা হয়েছে, তো এতটাই কম্পিটিশন হাই।
এবার হুম হুম। কম্পিটিশান হাই তার। এবার কি হচ্ছে, আমাকে দেখতে হবে যে আমার আগ্রহটা কোথায়, আমার ফিউচার আমার মানে কোথায় ভালো হবে।
হুম হুম
হ্যাঁ, শুধুমাত্র আগ্রহ থাকলেই হবে না, হ্যাঁ, ফিউচারটা কোথায় হবে, আমার গ্রোথ কোথায় করতে পারবো, এটাকে পুরো ফ্যামিলি সমেত নিজেকেও একটু ভাবতে হবে।
হুম
ভাবার পর, বিবেচনা করার পর তাকে সেই কোর্সটা করতে হবে। অনেকে আছে যারা হিস্ট্রি অনার্স করে, তারা বড় বড় এত বড় পোস্টে আছে, আর্কিওলজিস্ট আছে, মানে অনেক বড় বড় পোস্টে আছে। তো এই কোনো সাবজেক্টই তেমনভাবে খারাপ নয়, কিন্তু নিজেকে ভাবতে হবে যে আমার কোন ট্রেডটা আমার সুইটেবল হবে, আমি কোন ট্রেডটা নিয়ে আমি কাজ করলে আমি পরবর্তীকালে এগিয়ে যেতে পারবো।
হুম হুম
এই এই হিসাবেই তাদেরকে দেখতে হবে আমার স্যালারি কোথায়, আমি একটা কোর্স করার পর একটা স্যালারি, ভালো স্যালারি প্যাকেজ পেতে পারি। একটা ছেলে যে কোনো ট্রেড নিয়ে পড়লেই সে একটা বড় জায়গায় যেতে পারে।
হুম।
তবে এই যে ইঞ্জিনিয়ারিং কোর্সগুলো, mechanical, electrical, electronics, survey, computer science, এগুলো করলে কি হয় না, তাদের একটা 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 রাস্তা তৈরি হয়ে যায়, যার মাধ্যমে তারা একের পর এক স্টেপ যেতে যেতে তারা একটা বড় জায়গায় চলে যেতে পারে।
আমি আর একটা জিনিস জানতে চাইছি, যেহেতু ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্ট ডিপার্টমেন্টে আপনি আছেন, তো এইখানে একটা অনেক গুরুত্বপূর্ণ পদ, এটা ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্ট সেল একটা ইনস্টিটিউটকে আগে নিয়ে যায়, সেখানে কিভাবে কাজ করে?
হুম। বিশেষ করে ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্ট, আমরা বিভিন্ন কোম্পানিকে হায়ার করি, আর তারাও আমাদের কলেজের এত রেপুটেশন, আমাদের মধ্যে, আমি এসেছি Santiniketan Institute of Polytechnic College থেকে, তো সেই রেপুটেশনের মাধ্যমেই আমাদের দেশের মানে সব জায়গায় আমাদের স্টুডেন্ট কিন্তু আছে, এমনকি দেশের বাইরেও আছে।
হুম হুম
তো সেখান থেকে তারা বলে যে আমরা এই কলেজ থেকে এসেছি, সেখান থেকে কোম্পানি আমাদেরকে মেল করে। তো সেই মেল থ্রু দিয়ে আমরা আগে দেখি যে কোম্পানিটা আমাদের ছেলেদের কতটা ভালো হবে।
হুম।
সেই হিসাবে আমরা যে কোম্পানি ভালো হয় সেই হিসাবে আমরা এ করি। মানে আমাদের কাছে কোম্পানির কোনো মানে কমতি নেই, মানে আমরা স্টুডেন্টরা সবসময় ভালো জায়গাতেই একটা যেতে পারে।
আচ্ছা, আর ইনিশিয়ালি আপনারা তার জন্য তাদেরকে ইন্ডাস্ট্রি রেডিও করেন, কিভাবে ইন্টারভিউ ফেস করবে, কতটা কথা বলবে।
হ্যাঁ, হ্যাঁ, এই জন্য আমরা প্রত্যেকটা মান্থে আর মাঝে মধ্যে উইকেও, ঠিক আছে, আমরা যে একটা গ্রোথ, মেন্টালি গ্রোথ, কী করে ইন্টারভিউয়ে বসবে, সিভি তৈরি করবে, তারপরে হচ্ছে আপনার একটা মানে ইন্টারভিউয়ারের সামনে নার্ভাসনেস একটা কাজ করে, সেইটাকে বারবার প্র্যাকটিসের মাধ্যমে, যেহেতু তারা ডিপ্লোমা কোর্স করছে, মাধ্যমিক লেভেলের পরে এসছে, তো তাদের মধ্যে সেই গ্রোথটা আসবে না যেটা একটা প্রাপ্তবয়স্ক মানুষের মধ্যে আসবে।
হুম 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 হুম
তো তারা কি, তাদেরকে সেই জিনিসটা পুরোটা শিখিয়ে দেওয়া। অনেক সময় কি হয় যে আমাদের কোম্পানি তো বাইরে থেকেও আসে, মানে হিন্দিটা একটা আমাদের বেঙ্গলি স্টুডেন্টের একটু হালকা প্রবলেম হয় কিছু কিছু স্টুডেন্টের, তো সেইটাকেই একটু হিন্দি তাদেরকে শেখানো বা ইংলিশ একটু শেখানো।
হুম হুম।
তারপরে কি হচ্ছে যে আমার যে কোম্পানি আসবে সেই কোম্পানির চাহিদাটা কী, মানে সেই কোম্পানি আমাকে কোন জিনিসের উপরে আমাকে জবটা দেবে, মানে জব রোলটা কোন এর উপরে হবে, তো সেই হিসাবে তাদেরকে আমরা কোম্পানির পুরো বায়োডাটা দেখে, কোম্পানির মধ্যে কী কী মানে আছে সেগুলো দেখে তাদেরকে আগে থেকেই আমরা একটু প্র্যাকটিস করে দিই।
আপনি একটু যদি বিস্তারিতভাবে বলেন যে এখানে ভর্তি হতে গেলে কিভাবে যোগাযোগ করবে বা কার সঙ্গে যোগাযোগ করবে সেই বিষয়গুলো।
বিশেষ করে আমাদের শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিক, আমাদের যে ওয়েস্ট বেঙ্গল বোর্ড আছে তার আন্ডারে, তো ম্যাক্সিমাম স্টুডেন্টই আমাদের যে এক্সপো পরীক্ষা এক্সাম হয় তার থ্রু দিয়েও আসে।
হুম হুম
আর অনেকজন আছে যারা যে এই ডিপ্লোমা কোর্সের উপরে হয়তো এক্সাম দেয়নি, কিন্তু মাধ্যমিক ভালো মার্কসে পাস করেছে, তো সেই সব স্টুডেন্টগুলো ডাইরেক্টলি আমাদের ডিপার্টমেন্টের এইচওডি স্যার আছেন, এবং এমনকি আমরা যারা টিচার আছি তাদেরকে ডাইরেক্ট কল করে তারা এই জিনিসটাকে মানে কীভাবে প্রসিডিওর কী আছে, আমাদের নিজস্ব অ্যাডমিশান সেল আছে, সেখানেও কল করে তারা জেনে নিতে পারে।
হুম হুম। আচ্ছা, আপনারা দেখছেন আমাদের positive বার্তার বিকাশ Talk show অনুষ্ঠান। আজ আমরা চেষ্টা করলাম যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এই কোর্সটির সুযোগ সুবিধাগুলি সম্পর্কে শুনলাম, জানলাম। আমার সাথে ছিলেন আসিফ স্যার, ওনার সঙ্গে আমরা কথা বললাম এবং ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্ট সেল কিভাবে কাজ করে শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিকে, ওনারা কিভাবে বিগত কয়েক বছর ধরে স্টুডেন্টদেরকে পড়িয়ে আসছেন, একই সাথে তাদের সুযোগ করে দিচ্ছেন বিভিন্ন ক্ষেত্রে চাকরি, সেই বিষয়গুলি নিয়েই আজকে ছিল আমাদের এই আলোচনাটি। আমার শেষ প্রশ্ন আপনার কাছে, এই ইনস্টিটিউটের ওয়েবসাইট সরাসরি কি ওনারা গুগলে গিয়ে পেয়ে যাবে এবং শান্তিনিকেতনে যে আপনাদের ইনস্টিটিউটটি, এটি মুলুক দাতারপুর কলোনিতে আসবে, যদি আমাদেরকে একটু আর একবার রিপিট করে দেন দর্শকদের।
তো হ্যাঁ, আমাদের যে ওয়েবসাইট আছে Santiniketan Institute of Polytechnic, WW।
হুম hmm
তো এখানে গিয়ে একটা স্টুডেন্ট পুরো ডিটেলসে জানতে পারবে। সেখানে প্লেসমেন্ট সম্পর্কেও পুরো ডিটেলস দেওয়া আছে, কতগুলো কোম্পানি আমাদের এসছে, কাদের সঙ্গে আমাদের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তারপরে কত ছেলে আমাদের প্লেসমেন্ট হয়েছে, তারপরে হচ্ছে আপনার কলেজের পুরো ডিটেলস বলতে পারেন যে অ্যাডমিশান কবে থেকে শুরু হচ্ছে, অ্যাডমিশান কবে শেষ হবে, তারপরে আপনি মানে সমস্ত কিছু, কী কী ডিপার্টমেন্ট আছে, কোর্স ফিজ স্ট্রাকচার কতটা কী আছে, সেগুলো সবগুলোই কিন্তু যদি একটা স্টুডেন্ট আমাদের ডাইরেক্টলি কন্ট্যাক্ট না করতে পারে, আমাদের ওয়েবসাইটে গিয়ে তারা কিন্তু ভালোভাবে দেখে নিতে পারবে।
হুম হুম আচ্ছা, খুব ভালো লাগলো আজকের এই মনোগ্রাহী যে আলোচনা আমরা শুনলাম। শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিকে ভর্তির প্রসিডিওরগুলি সম্পর্কেও আমাদের আসিফ বাবু জানালেন। একই সাথে ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্ট কেন এত গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট সেই বিষয়গুলি নিয়েও আপনারা শুনলেন। আশা রাখি ইঞ্জিনিয়ারিংয়ে যারা ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখছেন তারা এই আলোচনাটি খুব মন দিয়ে শুনবেন এবং প্রত্যেকেরই খুব জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। সকলে ভালো থাকবেন, পজিটিভিটির সঙ্গে থাকবেন। নমস্কার।